আর ওইটা রাখবো কোথায়? কলাটা রয়েছে যেটা তো রাখার কাজে নেই।
এইটা এমন জায়গা পড়ছে, এইটা।
ওইটার উপরে দিতে পারলে ভালো হতো। যেহেতু সুন্দর করে সাজিয়েছি, আর স্পেশাল কিছু রান্না করে তোমাদের দেখাতে হবে।
তো এবার আমাকে এই তক্তাটা লাগাতে হবে এই বাটিগুলো সবগুলো রাখবার জন্য।
ওইটার উপরে দিতে পারলে ভালো হতো।
হুম,
ওইটার উপরে
উপরে বা নিচে কোনো একটা গেলেই হতো। তো মশলাগুলো এক এক করে সব ফেলে নিচ্ছে এক একটা কৌটোতে। আর আমি তাহলে একটু সরু সরু করে কাটো।
হুম,
তো তক্তার উপরে একটু কাগজ না দিয়ে নিলে
ভালো দেখা যায় না।
ভালো লাগে না দেখতে। এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে কলাইয়ের ডাল, এটাই লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা, এটাই হলুদ। তো চামচগুলোই তো এটার মধ্যে দেখলাম, সব চামচ আনো না, এটার মধ্যে চামচ দেখলাম তো।
হ্যাঁ, ওইটার মধ্যে রাখা হয়েছে।
আর এটার মধ্যে আছে জিরে, গোটা জিরে, বাহ। এটার মধ্যে আছে ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো না জিরের গুঁড়ো কিছু একটা, ধনের গুঁড়ো।
ধনে ধনিয়ার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো,
এটা পাঁচফোড়ন,
পাঁচফোড়ন। হুম,
এটা কালো জিরে, এটার মধ্যে মটরের ডাল, এটার মধ্যে ধনে, গোটা ধনে, আর এটা ধনের গুঁড়ো, এই জিরের গুঁড়ো। এটা সব মশলাপাতি সব জোগাড় হয়ে গেছে। আর এই তাকটাও রেডি, এখানে সব সাজাবো। মা বলছে এখানটা একটা তাক বানিয়ে দিতে, সামনের উপরে থাকবে। আর এই দিকটা দেওয়া যাবে না, কারণ এই দিকটায় জ্বালানি টালানিগুলো থাকবে, অসুবিধা হবে। এই জায়গাটায় একটা রাখ।
তাহলে পাইলাম, পাইয়ে এখানে রাখলাম, তো তাহলে ওইটা গেলে কোথায় গেল?
দাঁড়াও দাঁড়াও, আগেই না আমি খেয়াল তো এইটা এইদিকে যাবে তো আরো। তুমি ছাড় দাও, তুমি ছাড় দাও তো।
যাবে না তো
কি হবে?
মশলাগুলো ধরবে না না। আর ইটা আছে কোথায়? কলাটা রয়েছে যে এটা একটু রাখার কাজে নেই, ওই জলের।
কি রাখা জল সরাই দেবো। মশলার এই সবগুলোই যায় রাখো। হ্যাঁ
হ্যাঁ, গায়ে গেলে কেন নাহলে ধরবে না সব কটা। হ্যাঁ, নাহলে আরো আছে তো, হলুদ আছে, জিরা, ধনে, তেজপাতা, এটা শুকনো লঙ্কা, ডালে বড়ি আছে, হলুদ আছে, সর্ষে আছে, দুটো তেলের বোতল আছে, নুনের বোতল আছে, চিনির বোতল আছে, অনেক কিছু আছে।
তো এখানে ডালের কৌটোগুলো মা রেখেছে চারটে। এখানে হাতা খুন্তি এসবগুলো ঝোলাতে হবে, সেই জন্য পেরেক লাগিয়ে দিচ্ছি। একটু ফাঁকা করে এই যে এরকম করে ঝোলানো থাকবে এক এক করে। নিচে খুন্তি হাতা দিয়ে দিচ্ছি, তারপর খুন্তি দিয়ে দিলাম, উপরে একটা দিয়ে দেবো, তারপরে আর একটা দিয়ে দেবো, ব্যাস। তো জল তো খেতে হবে তাই না? তো খাওয়ার জলের জন্য এই ব্যবস্থা। এটা জলের ঢপ উপর মানে উল্টে দিলেই ব্যাস, এটা দিয়ে জল খাওয়া যাবে, আর ঠান্ডা থাকবে জল।
তো মা আরও কিছু নিয়ে এসেছে। ওহ কড়াই,
কড়াই রাখা কোথায়?
হুম খুন্তি রাখছি ওই যে সামনে, কড়াইটা ওই যে ওই ওইটা দিয়ে দাও, নাহলে এই যে এইটা এই পাশেই দেখো, এটা দিয়ে দাও, এই এসটাই ভালো হবে না?
এইটা জানলা দেখো,
জ্বালানি তো নিচে থাকবে দেখো।
জলেরটা রাখছিস না?
হুম
এইটাই আছে আবার কি?
রুটি বেলার এটা রেখেছি এখানটায়, আর চারিদিকেই লোহা টানানো আছে, যখন যেটা দরকার ঝুলিয়ে রাখতে পারবা।
আচ্ছা, ও তালা চাবিটা কি ওপরে আছে? আমার এই রান্নাঘরটা আমার মনের মতো করে সাজিয়ে নিয়েছি। রান্নাঘরটার নামটা অবশ্যই তোমরা জানো, অন্নপূর্ণা রান্নাঘর। আর তোমরা অনেক দিন থেকেই বলছো যে রান্নাঘরটা লেপা পরিষ্কার করা দেখে বলছো যে কবে করবে, রেডি করবেন, কবে রেডি করবেন, কবে রান্না বাড়া শুরু করবেন, আমরা দেখবো, আমাদের খুব ইচ্ছা। তা আশা করি সব গুছিয়ে নিয়েছি, কালকের থেকে স্টার্ট করব, আশা আছে কোনো একটা স্পেশাল কিছু রান্না করে। স্পেশাল কি রান্না করি সেটা তোমরা দেখতে থাকো।
তো অনেক খাটাখাটনি হলো আজকে এই রান্নাঘর সাজাতে গিয়ে, <laughs> সেই বিকেলবেলার থেকে শুরু করেছি, অন্ধকার হয়ে গেল। তো বেশ মেহনত ছিল, বেশ মেহনত করতে হয়েছে, ছিল মানে করতে হয়েছে। এই যে পেছনটা দিয়ে, তারপরে এই যে সামনেটা দিয়ে, এই সবগুলো করতে বেশ খানিকটা টাইম লেগে গেল। তো অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালিয়ে নিয়েছি। এবার ভিডিওটা এন্ড করব। তবে হ্যাঁ, কালকের জন্য কিন্তু ওয়েট করে থেকো, স্পেশাল কিছু রান্না তোমাদের জন্য আসছে আমাদের এই নতুন রান্নাঘরে। হ্যাঁ, তো আজকের থেকে সব রেডি করে নিলাম, কালকের থেকে ওপেনিং আমাদের কাঠের রান্নাঘর, অন্নপূর্ণার রান্নাঘর।
তোমরা কমেন্টসে জানিয়ে দিও কিরকম সাজানোটা হয়েছে,
হ্যাঁ অবশ্যই <laughs> কেমন সাজিয়েছি রান্নাঘরটাকে অবশ্যই।
আর অনেক অনেক লাইক, শেয়ার এবং কমেন্টস করবে।
তোদের অনেকেরই খুব পছন্দ হয়েছে কিন্তু আমাদের এই রান্নাঘরটা, আর সত্যিই তো সুন্দর করে করা হয়েছে, ছোট্টর মধ্যে একদম চারিদিকে হাওয়া বাতাস ঢুকবে, আর লোকজনও দেখা যাবে। <laughs> মার যেটা খুব পছন্দ, রান্না করতে করতে রাস্তার লোক দেখা বা বাইরে কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ গরমের দিনে খুব সুন্দর।
হাওয়া বাতাসও লাগবে গরমের দিনে, খুব ভালো হবে।